আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো আপনাদের জন্য আরও একটি এয়ারড্রপের testnet নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে OG lab. তো OG ল্যাবের আমরা অলরেডি হচ্ছে গ্যালাক্সি যে সোশ্যাল ক্যাম্পেইন চলতেছে সেটা আমরা নিয়মিত করতেছি। যারা যারা করতেছেন না তারা অবশ্যই এই OG ল্যাবের গ্যালাক্স ক্যাম্পেইনটি করবেন, ঠিক আছে? আর এখন আমরা দেখব OG ল্যাবের আপনার হচ্ছে testnet এসেছে। তো এই টেস্টনেটটি আমরা কিভাবে কমপ্লিট করব এই ভিডিওতে দেখব। তার আগে আপনারা OG ল্যাবের ফান্ডিং এই পর্যন্ত 35 মিলিয়ন, ঠিক আছে? এবং এইখানে আপনার প্রি সিডে আপনার এই যে ইনভেস্টররা যদি দেখেন OKX venture আছে, অ্যানিমোকা ব্র্যান্ড আছে, ভালো ভালো আর কি ইনভেস্টররা আছে। তো আপনারা অবশ্যই এই টেস্টনেটটি কমপ্লিট করে নেবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলি দিয়ে দেবো এবং গ্যালাক্স ক্যাম্পেইনেরও লিঙ্কটা আমি দিয়ে দেবো। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমেই আমরা এই ওয়েবসাইটটিতে চলে আসব। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং ভিডিওতেও দেখাচ্ছি। তো এই ফার্স্ট লিঙ্কটিতে এসে আমাদেরকে কানেক্ট ওয়ালেট করে নিতে হবে। তো এখানে আমি কানেক্ট ওয়ালেট অপশনে এখানে মেটামাস্ক অপশন আছে, তো আপনারা মেটামাস্ক দিয়ে করবেন। এখানে সাব ওয়ালেটও আছে, তো আমি মেটামাস্ক দিয়ে করব। তো আমি মেটামাস্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, এটা আমরা নেক্সট করে কনফার্ম করব। এবং এখানে এই যে সুইচ OG চেন testnet, তো আমরা এটাতে ক্লিক করে দেব। তাহলে হচ্ছে এই যে OG নেটওয়ার্কের যে আপনার চেন লিস্ট আছে, তো চেনটা আমাদের হচ্ছে মেটামাস্কে অ্যাড হয়ে যাবে। এখানে আপনারা দেখে নেবেন নেটওয়ার্ক URL, chain ID এবং স্যাম্বল, এগুলো সব কিছু দেখে আপনারা অ্যাপ্রুভ করে দিবেন। তো এটা আপনার হচ্ছে মেটামাস্কে অ্যাড হয়ে গেলে দেন এখানে সুইচ নেটওয়ার্ক করে দিবেন। তো আমাদের OG ল্যাবের আপনার হচ্ছে চেইন, আমাদের টেস্টনেটের চেইন আমাদের মেটামাস্কে অ্যাড হয়ে গেল। তো আমরা এখন আমাদের মেটামাস্ক ওয়ালেটটি ওপেন করে এইখানে আমরা আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নিব। কপি করে নিয়ে দ্বিতীয় যে লিঙ্কটি আমি দিব এটা হচ্ছে faucet.og.ai। তো আমরা এইখানে ওয়ালেট অ্যাড্রেসটি পেস্ট করে দিব, দিয়ে এইখানে I am not human, এবং এইখানে আপনার হচ্ছে কিছু ক্যাপচা আসবে। তো এই ক্যাপচাটা আমরা সলভ করে নিব। তো আমি এই ভাল্লুকের ছবিটা সিলেক্ট করলাম, দেন নেক্সট করে দিই। তো এখানে এই যে ভাল্লুকের ছবি আরেকটা আছে, এটাতে আমি ক্লিক করে ভেরিফাই ক্লিক করে দিব। তো দেখেন ক্যাপচাটি আমাদের সলভ হয়ে গিয়েছে। তো এখন আমি রিকোয়েস্ট OG টোকেনে ক্লিক করে দিব। তো তাহলে কিছুক্ষণের মধ্যেই আমাদের ওয়ালেটে হচ্ছে testnet টোকেন চলে আসবে। তো দেখুন ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়েছে, তারা কিছু OG টোকেন পাঠিয়ে দিয়েছে। তো চলুন আমরা দেখে নেই। তো আমাদের মেটামাস্ক ওয়ালেটটি আমরা ওপেন করে দেখে নেব। হ্যাঁ, একটা OG টোকেন তারা হচ্ছে সেন্ড করেছে আমাদের মেটামাস্ক ওয়ালেটে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে এখানে কিছু ট্রানজ্যাকশন ক্রিয়েট করতে হবে। তো তার জন্য অবশ্যই আপনার দরকার হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস। তো যদি না থাকে তো আমি আমার ওয়ালেট অ্যাড্রেসটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্লাস হচ্ছে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানেও দিয়ে দিব। আপনারা চাইলে আমাকেও সেন্ড করতে পারেন, অবশ্যই সেন্ড করবেন। এবং আপনাদের যে ওয়ালেট অ্যাড্রেসগুলি আছে কমেন্ট বক্সে দিয়ে দিবেন, অথবা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে কমেন্ট বক্সে দিয়ে দিবেন, আমি আপনাদেরকেও সেন্ড করব।
ম্যাক্সিমাম যতগুলো ট্রানজ্যাকশন হবে, ঠিক আছে, ইউনিক ট্রানজ্যাকশন, সেটা অবশ্যই টেস্টনেটের জন্য ভালো, এটা অবশ্যই মনে রাখবেন। তো যেহেতু আমার কাছে আদার্স অ্যাড্রেস নাই, তো আমি এখানে আমার যে নিজস্ব অ্যাড্রেস আছে মেটামাস্ক অ্যাড্রেসটি কপি করে নিয়ে সেন্টে ক্লিক করব এবং এইখানে আমার ওয়ালেট অ্যাড্রেসটি পেস্ট করে দিয়ে এখানে og টোকেন 0.0 অথবা 0.1 এই পরিমাণ আমি og সেন্ড করে দিব। অবশ্যই আপনাদের ওয়ালেট অ্যাড্রেস দিয়ে দিবেন, আমি অবশ্যই সেন্ড করব। তো এখানে নেক্সট করে দিব। দেন এখানে আপনারা গ্যাস ফিস দেখতেই পাচ্ছেন, তো 0.1 og টোকেনই কাটবে। তো কনফার্ম করে দিলাম আমি ট্রানজ্যাকশনটি। তো এই ট্রানজ্যাকশনটি কিছুক্ষণ আপনার কমপ্লিট হইতে সময় লাগতে পারে। তো আমাদের ফার্স্ট ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়েছে। তো এখন আমরা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের ওয়ালেট অ্যাড্রেস আমি পেয়েছি, তো এটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে এখানে আমরা হচ্ছে 0.01 এই পরিমাণ og আমি সেন্ড করে দিচ্ছি। আপনাদের ওয়ালেট অ্যাড্রেসগুলো অবশ্যই দিবেন, আমি ট্রানজ্যাকশন করব সেগুলাতে। দেন আমি কনফার্ম করে দিলাম। এবং চেষ্টা করবেন এটা আপনার হচ্ছে দিনে 3-4 বার বা 8-10 বার ট্রানজ্যাকশন করার, সেন্ড করে। হ্যাঁ, আপনারা আপনাদের বন্ধুদেরকে দিবেন বা আমার ওয়ালেট অ্যাড্রেসে দিলেন, আমি আবার আপনাদেরকে সেন্ড করলাম। এইভাবে টেস্টনেটটাতে যত বেশি ট্রানজ্যাকশন করা যায় অবশ্যই ভালো হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। এই og টেস্টনেটের og ল্যাবের যদি আরও কোনো আপডেট থাকে, লেটেস্ট কোনো আপডেট আসলে সেটা আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে নিয়ে আসব। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমার যে টেলিগ্রাম চ্যানেলটি আছে সেটাও সাবস্ক্রাইব করে রাখিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।